দীপক সুরেনের খোঁজ পেতেই দারুণ খুশি হলো শ্যামলী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কৌশিক, ছোটু, শ্যামলী, অনিকেত সবাই মিলে কথা বলতে থাকে। অনিকেত তখন বলে, আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, যদি এই দীপক সুরেন বেঁচে থাকে তাহলে এইভাবে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেই বা কেন? কৌশিক বলে, আপনি বুঝতে পারছেন না, দীপক সুরেন যদি এখানে আসে তাহলে তো সবাই সবটা জেনে যাবে, আর আমাদের মন্দারদাও খালাস হয়ে যাবে বেকসুর। সেটাই তো চাইছে না দীপক সুরেন। খুব ভালো মতন এটা চাইছে যাতে আমার দাদাকে পুলিশে ধরে নিয়ে যায়, ওর যাতে শাস্তি হয়। আসলে যতক্ষণ মন্দারদা এখানে থাকবে ততক্ষণ ও গ্রামবাসীর কোনো ক্ষতি করতে পারবে না। সেটাই তো ও চাইছে, যাতে মন্দারদাকে এখান থেকে সরিয়ে দেওয়া যায়। এই ধারণাটা পুরোপুরি স্পষ্ট। অন্যদিকে কৌশিক তখন বলে, শ্যামলী তোরা যা, আমরা বরং এদিকটা দেখে নিচ্ছি। শ্যামলী বলে, শোনো, তোমরা যদি কোনো খবর পাও আমাদের জানাতে কিন্তু ভুলো না, আমাদের সত্যিটা কিন্তু বের করতে হবেই। দীপক সুরেন যদি বেঁচে থাকে তাহলে তাকে খুঁজে বার করার দায়িত্ব কিন্তু আমাদের সবার, কারণ মন্দারকে নির্দোষ প্রমাণিত করতেই হবে। ছোট তখন বলে, তোমরা কেউ কিচ্ছু চিন্তা করো না, আমরা সবাই মিলে একসাথে কাজ করলে একটা না একটা উপায় ঠিক পেয়ে যাব, আর আমরা আসল অপরাধীকে ধরবো, শুধু সময়ের অপেক্ষা। মনে মনে অনিকেত ভাবে, সত্যি শ্যামলী কত কিছুই না করছে মন্দারের জন্য। একটা সময় এই মন্দার শ্যামলীকে কতই না বিপদে ফেলতে চেয়েছিল। শ্যামলী সত্যিই অন্যরকম, অনেক আলাদা, সবার থেকে আলাদা। তার মধ্যেই দেখা যায় অরুণাভ অনির ক্ষতি করতে চাইছে। অরুণাভ অহনা দুজন মিলে কথা বলতে থাকে অলোক সুরেনের সাথে, আর বলে, আপনি যেভাবেই হোক ওই দুজনকে শেষ করে দিন। আর তখনই অহনা বলে, অরুণাভদা এসব তুমি কি বলছো, এটা কিন্তু ঠিক হচ্ছে না। বারবার বলছি অনিকেতের কোনো ক্ষতি যাতে না হয়। অরুণাভ বলে, হ্যাঁ হ্যাঁ ওই তো আসলে ভুলে গিয়েছিলাম, হ্যাঁ দাদা আপনারা দেখবেন ছেলেটার যেন কোনো ক্ষতি না হয়, মেয়েটার যা ক্ষতি হয় হোক তাতে আমাদের কিছু যায় আসে না। তখনই অলোক সুরেন বলে, এই ছেলেটার এই মেয়েটাকে একটু দেখে নেব, ঠিক আছে, আপনারা যখন খবর দিয়েছেন তখন এই ছেলেটার কোনো ক্ষতি আমরা করব না, এইটুকু আপনাদেরকে সাহায্য করতে পারি, কিন্তু মেয়েটার অবস্থা খারাপ হয়ে যাবে, অতি খারাপ হবে। অহনা বলে, যা করার করুন, তাতে আমাদের কিছু যায় আসে না। এর মধ্যেই কৌশিক আর ছোটু হঠাৎ করে ফলো করতে থাকে একজনকে, আর ঠিক ধরে ফেলে আর বলে, কি ব্যাপার, ফলো করছিলিস কেন, বল বল ফলো করছিলিস কেন? আর তখনই অলোক সুরেনের লোকটা বলে, আসলে আমি এখন কারোর কাছেই কাজ করছি না, অলোক সুরেনের কাছেও দুদিন কাজ করেছি, কিন্তু আমার কাছে একটা খবর আছে, দীপক সুরেন বেঁচে আছে আর রোজ ওই বারে যায়। কথাটা শোনার পরেই কৌশিক বলে, সত্যি বলছিস নাকি মিথ্যে বলছিস, ঠিক করে বল কিন্তু। আর তখনই বলে, আরে বাবা যা বলছি সেটা একদম সত্যি বলছি, কোনো মিথ্যে বলছি না। আর কেনই বা মিথ্যে বলতে যাব, আমার কাছে পাক্কা খবর আছে।
রোজই ওই প্রিন্স বারে যায় ওই দীপক সুরেন। আর এই কথাটা শোনার পরেই কৌশিক আর ছোটু ভাবে এখনই শ্যামলী আর অনিকেতকে জানাতে হবে, তাহলেই অনেক বড় খবর জানা যাবে। তার মধ্যে অরুণাভ অনিকেতকে মারার জন্য চেষ্টা করতে থাকে। গাড়ি থেকে নেমে গিয়ে ওই অলোক সুরেনকে ফোন করে বলে, শুনুন, ওই মেয়েটা ছিল বলে আমি বলতে পারিনি, আপনি ওই অনিকেতকেও শেষ করে দেবেন। আমি বলছি অনিকেতকে বাঁচিয়ে রাখার কোনো দরকার নেই। এর মধ্যে অহনা ভাবে, অরুণাভদা যে কোথায় গেল কে জানে, কি করছে বুঝতেও পারছি না। এর মধ্যেই মনে মনে একটা কথাই ভাবতে থাকে অহনা, যত তাড়াতাড়ি সম্ভব শ্যামলীর যা খুশি হয় হোক, আমি যেন অনিকেতকে নিয়ে সুখে শান্তিতে সংসার করতে পারি। এদিকে দাদু আর মন্দার দুজনে মিলে দাবা খেলতে থাকে, কিন্তু দাবাতে চাল দিতে পারছিল না দাদু। আর মন্দার তখন বলে, আরে দাদু এত দেরি করলে হবে, ঝটপট করে চালটা দিয়ে দিন তো। আরে আপনার রাজা তো এমনি খাওয়া পড়ে যাবে, রাজার হাতে তো কোনো অস্ত্র টস্ত্র নেই, এমনি সে মারা পড়ে গেছে। তখনই বড় দাদু বলে, এই তুমি কি সবসময় বন্দুক দিয়ে সবাইকে মারতে চাইছো নাকি? মন্দার বলে, সেটা হলে ক্ষতি কি? না মানে ক্ষতির তো কিছুই নেই। আর ঠিক সেই মুহূর্তেই মন্দার বলে, আরে দেখুন দাদু, বন্দুক দিয়ে সমস্ত কাজ হাসিল করা যায়। দাদু বলে, তাই নাকি? তুমি পারবে ওই যে আমার বৌমার থেকে একটা মিষ্টি চাইতে? একটা মিষ্টি চাইলেই বলবে আমার সুগার রয়েছে, এই ওই কত কিছু। তখনই মন্দার বলে, আরে এই ব্যাপার, আপনাকে আমি একটা একদম সিম্পল টেকনিক শিখিয়ে দিচ্ছি যাতে আপনি মিষ্টি পেতে পারেন। এর মধ্যেই দাদু বলে, বৌমা আমাকে মিষ্টি দাও। আর তখনই অপরাজিতা বলে, এটা আপনি কি বলছেন বাবা, আপনি জানেন না আপনার সুগার আছে, আমি আপনাকে মিষ্টি দিতে পারবো না, সেটা সম্ভব নয়। দাদু তখন বলে, সম্ভব নয় মানে? তোমাকে দিতে হবে, দাও, আমি যখন বলেছি তোমাকে দিতেই হবে। অপরাজিতা বলে, আমি দিতে পারবো না। দেখুন বাবা, আপনি কিন্তু একদমই ঠিক কাজ করছেন না। আপনি কেন বুঝতে পারছেন না যে এই সমস্ত মিষ্টি যদি আপনি খান তাহলে সুগারটা আরও বেড়ে যাবে। এরপর দাদু তো বন্দুক বার করে রীতিমতো ভয় দেখাতে শুরু করে দেয়। তখনই রোহিণী বলে, দাদু এসব কি করছো তুমি? তখনই ঠাম্মি বলে, দাদা আপনার তো দেখছি সাহস বেড়ে গেছে, শেষ পর্যন্ত বন্দুক নিয়ে এসেছেন। তখনই অপরাজিতা বলে, খুব ভালো মতন বুঝতে পারছি যে এগুলো কার বুদ্ধিতে হচ্ছে, এই সব কিছুই হচ্ছে ওই গুন্ডাটার বুদ্ধিতে। আর আমার মেয়ে যে কিনা এত শিক্ষিত, সে এই রকম একটা গুন্ডার সাথে হাত মিলিয়েছে, আমার ভাবতেও কেমন যেন অবাক লাগে। মন্দার মনে মনে ভাবে, এই রে, এবারে আমার দিকেই মনে হচ্ছে আঁচটা আসতে চলেছে। তখনই রোহিণী বলে, এই মন্দার, তোকে আমি বারণ করেছিলাম, তুই তো দেখছি আমার কোনো কথা শুনবি না, কি শুরু করেছিস? হ্যাঁ, কি শুরু করেছিস তুই? মন্দার তখন বলে, আমি আবার কি শুরু করলাম? এর মধ্যেই রোহিণী তো চলে যায়। মন্দার তখন বলে, দাদু দেখুন এক হাঁড়ি মিষ্টি রয়েছে, আপনি খেয়ে নিন, আপনার মন যতটা চায় আপনি ততটাই খান। দাদু তখন বলে, হ্যাঁ এই রকমভাবে খেলে একটা মিষ্টিও গলা দিয়ে নামবে না, এটা একদমই উচিত হয়নি করা, বৌমা অনেক কষ্ট পেয়েছে।
তখনই অনিকেত এদিকে বাইরে রয়েছিল আর শ্যামলী আর অনিকেত দুজনেই ঘরে চলে আসে। অনিকেত তো চলে গেছে ফ্রেশ হতে, তার মধ্যেই অনিকেত বাইরে বেরিয়ে এসেছে আর এর মধ্যে শ্যামলীও দেখে নেয় অনিকেতকে। অনিকেত পুরোই খালি গায়ে ছিল। এই অবস্থায় শ্যামলী অনিকেতকে দেখে পুরোপুরি লজ্জা পেয়ে যায়। আর অনিকেত বলে, আরে বাবা, আসবেন যখন নক করে আসবেন তো। শ্যামলী বলে, আমি কি করে জানবো, আপনি তো স্নান করছিলেন, হুট করে বেরিয়ে আসবেন কি করে বুঝবো? যাই হোক, আমি ওদেরকে বলে এসেছি, ওরা বলল যে দরজার ছিটকিনিটা ঠিক করে দেবে। এর মধ্যেই অনিকেত আবারও দরজার ছিটকিনি লাগিয়ে ফেলেছে আর যেতে পারছে না। তখনই শ্যামলী বলে, মানুষটা যে কি করে না, এই অবস্থায় সামনেও যেতে পারছি না, আবার সামনে না গেলেও বিপদ, চারিদিকে প্রচণ্ড জ্বালার মধ্যে ভুগছি। তখনই হঠাৎ করে ফোন এসে গেছে। ফোন করেছে কৌশিক আর বলে, শ্যামলী, অনিকেত, একটা খবর আছে। আরে যেটা আমরা ভাবছিলাম, দীপক সুরেন মারাই যায়নি, ও বেঁচে আছে, ও রোজ প্রিন্স বারে যায়, গিয়ে আড্ডা মারে, আমরা সেখান থেকেই ওকে ধরতে পারবো। কথাটা শোনার পর শ্যামলী তো অনেক খুশি হয়ে যায়। এর মধ্যেই অনিকেত বলে, এই খবরটা পাক্কা তো? কৌশিক বলে, একদম পাক্কা খবর আছে। তখনই অনিকেত বলে, ঠিক আছে আমি আসছি, বলেই ফোনটা কেটে দেয়। আর শ্যামলীকে বলে, শ্যামলী আপনি কিন্তু আমার সাথে যাবেন না। শ্যামলী তখন বলে, এরকমটা বললে কি করে হবে স্যার, আমরা দুজনা যখন এই কেসটা তদন্ত করতে এসেছি, আমি যাব, আমি আপনাকে কিছুতেই একা ছাড়বো না, সেটা হয় না কোনোভাবেই, আমি এটা কোনোভাবে মেনে নিতে পারবো না স্যার। অনিকেত বলে, উফ শ্যামলী, আপনি শুধু শুধু জোর করবেন না, দেখুন কোনো বিপদ হয়ে গেলে তখন কি হবে, আমি চাই না আপনার কোনো বিপদ হোক, তাই আমি সবসময় আপনাকে সেফ রাখতে চাই, আমি আপনাকে নিয়ে গেলে আপনার বিপদ অনিবার্য, তাই জন্যই আপনাকে বলছি, এছাড়া আর কিছু নয়। কিন্তু শ্যামলী একদমই যেতে চাইছিল আর অনেকে নিয়ে যেতে চাইছিল না। তবে শ্যামলী জোর করতে থাকে আর বলে, আমি যাবই স্যার, আপনি আমাকে আটকাতে পারবেন না।